আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ব্রি গবেষণা ফিল্ডে। এখানে আছে BR 3, BR 4, BR 5, BR 10, BR 11, BR 22, BR 23, BR 25, BR 30, BR 31, BR 32, BR 33। ধানের গোছা খুবই ভালো হয়েছে। BR 34, BR 37, BR 39, BR 38, BR 40, BR 41, BR 44, BR 46। এটা হলো আলোর ফাঁদ, যদি কোনো পোকামাকড় আসে ওখানে আটকা পড়বে রাত্রেবেলা। BR 46। এটা হলো আমন ভ্যারাইটি। এই ফিল্ডের সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। ধান রোপণ থেকে শুরু করে কি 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 পরিমাণ সার ব্যবহার করা হয়েছে তার ডিটেলস। BR 52, BR 54, BR 56, BR 57, BR 62। ফিল্ডে পানি দেওয়া হচ্ছে আজকে। BR 66, BR 70, BR 71, BR 72, BR 73, BR 75। এই ফিল্ডের পরবর্তীতে আপডেট দিব ধান কাটা থেকে কাটা পর্যন্ত। BR 76, BR 77, BR 78, BR 79। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তী এই ফিল্ডের পরবর্তী আপডেট খুব তারা আমি দেওয়ার সাথে সাথেই দেখতে পারেন। BR 80, BR 90, BR 91, BR 93, BR 94, BR 95, BR 103। এপাশে আছে নতুন ভ্যারাইটি ব্রিধান 111, 112। এপাশে আছে চেক ভ্যারাইটি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।